সিলেটে রানের পাহাড়, স্পিনের ভেলকি আর সাথে এক ঐতিহাসিক টেস্ট জয়। মাহমুদুল হাসান জয়ের অনবদ্য ১৭১, অধিনায়ক শান্তর দুর্দান্ত শতক এবং অভিষেকেই হাসান মুরাদের বাজিমাত করা বোলিংয়ে বাংলাদেশ কিভাবে আয়ারল্যান্ডকে এক ইনিংস ও ৪৭ রানের বিশাল ব্যবধানে গুড়িয়ে দিল, চলুন দেখে আসি সেই দাপুটে জয়ের গল্প। ম্যাচের শুরুতে আয়ারল্যান্ড ব্যাট করতে নেমে ২৮৬ রানে অল আউট হয়। মেহেদী হাসান মিরাজ, তাইজুল, হাসান মুরাদ ও হাসান মাহমুদদের নিয়ন্ত্রিত বোলিংয়ে শুরুতেই ম্যাচের লাগাম চলে আসে বাংলাদেশের হাতে। জবাবে ব্যাট করতে নেমে টাইগাররা যেন রানের উৎসবে মেতে ওঠে। ওপেনার সাদমান ইসলামের ৮০ রানের সলিড ভিত্তির ওপর দাঁড়িয়ে মাহমুদুল হাসান জয় খেলেন তার কেরিয়ারের সেরা ১৭১ রানের এক মহাকাব্যিক ইনিংস। তাকে যোগ্য সঙ্গ দেন অধিনায়ক নাজমুল হোসেন শান্ত। তার অধিনায়কোচিত ১০০ রানের ইনিংসে বাংলাদেশ পৌঁছে যায় রানের পাহাড়ে। এরপর মুমিনুল হকের ৮২ আর লিটন দাসের ৬০ রানে ভর করে বাংলাদেশ ৫৮৭ রানে ইনিংস ঘোষণা করে। দ্বিতীয় ইনিংসে ব্যাট করতে নেমে আয়ারল্যান্ড আবারও দিশেহারা হয়ে পড়ে। এবার নায়ক হয়ে আবির্ভূত হন অভিষিক্ত স্পিনার হাসান মুরাদ। তার ঘূর্ণি জাদুতে একে একে প্যাভিলিয়নে ফেরেন আইরিশ ব্যাটাররা। অভিষেক ম্যাচেই ৪ উইকেট নিয়ে তিনি জানান দেন নিজের আগমনী বার্তা। ২৫৪ রানে গুটিয়ে যায় আয়ারল্যান্ডের দ্বিতীয় ইনিংস, আর বাংলাদেশ পেয়ে যায় এক ইনিংস ও ৪৭ রানের দুর্দান্ত এক জয়। এই জয়ে সিরিজে ১-০-তে এগিয়ে গেল বাংলাদেশ। ব্যাটিং ও বোলিং দুই বিভাগে এমন পরিপূর্ণ পারফরম্যান্স দলের আত্মবিশ্বাস নিঃসন্দেহে বহুগুণ বাড়িয়ে দেবে। আপনার মতে এই ম্যাচে বাংলাদেশের সেরা পারফর্মার কে ছিলেন? কমেন্টে জানাতে ভুলবেন না। এই ধরনের স্পোর্টস রিলেটেড গুরুত্বপূর্ণ আপডেট খবর পেতে আমাদের সঙ্গে থাকুন। বিজিএন টিভি স্পোর্টস, খেলার খবর সবার আগে।